বন্ধুরা, আমি যেভাবে ভিডিও আপলোড করি, প্রথমে আমরা ইউটিউবে যাব। ইউটিউব
একজন
নিচে আমি ভিডিও তৈরি করে রেখেছি,
এই রোগা পাতলা গাই এবং তার পোষা গরু
এটা পুরোটা দেখে নিব। ক্যাপকাট দিয়ে এডিট করেছি তো।
এই রোগা পাতলা গাই এবং তার পোষা গরু নিয়ে শহরে ঘোরার জন্য আসে।
তারপরে আমরা এখানে কিছু লিখবো, কার্টুন লিখবো, cartoon C R T O হ্যাঁ video video
কিন্তু এই রোগা পাতলা শরীর দেখে সবাই মজা করতে শুরু।
নেক্সট। তারপরে আমরা এখান থেকে থাম্বনেল চেঞ্জ করব, কারণ short video থাম্বনেল পরে আর চেঞ্জ করা যায় না। হ্যাঁ, হয়ে গেছে। আমরা একটা ভালো মুহূর্ত দেখে এখান থেকে এটা, তারপরে আমরা এখানে লিখবো মজার কার্টুন ভিডিও গল্প। আচ্ছা, এটা ইংলিশে লিখি, কার্টুন ভিডিও গল্প। এখন আমরা এখানে কিছু হ্যাশট্যাগ দিয়ে দেবো, শর্টস, তারপর হ্যাশট্যাগ কার্টুন কার্টুন, তারপর হ্যাশট্যাগ short short, এবার আরো হ্যাশট্যাগ দেবো। এটা দিয়েছি এস ফানি short video, এটা দিলাম। তো আমরা এখান থেকে রিলেটেড ভিডিও রিলেটেড ভিডিও দেবো হচ্ছে এটা। তারপরে এখানে দেখুন আমরা আনলিস্টেড অবস্থায় আপলোড করবো, এই যে আনলিস্টেড অবস্থায় আরো কাজ আছে, আনলিস্টেড অবস্থায় আপলোড করে দিলাম। তারপরে আপলোড হচ্ছে, আমরা এখন চলে যাব ওয়াইটি স্টুডিওতে। YT স্টুডিওতে চলে আসলাম। তারপরে আমরা এখান থেকে এটার ভিতরে ঢুকবো, তারপরে পেন্সিল আইকনে ক্লিক করব। তারপরে আমরা এই যে টাইটেলটা এটা ডিসক্রিপশনে নিয়ে যাব কপি করে।
ডিসক্রিপশনে কপি করে দিয়ে তারপরে আপনি এখানে ডিসক্রিপশনে আরো কিছু লিখতে পারেন, যেমন কার্টুন ভিডিও, আরো অনেক কিছু লিখতে পারেন। আমি আর লিখবো না। আমি এখান থেকে মোর অপশনসে চলে যাবো। এই যে নিচে একদম মোর অপশনস, এখানে আসার পরে অ্যাড পেজ, এখানে লিখবো cartoon, C A R T cartoon, তারপর গল্প লিখবো, গল্প, তারপর লিখবো Bangla cartoon, Bangla cartoon, Bangla cartoon. তারপর এটাকে আমরা সেভ করি। এখনো প্রসেস হচ্ছে, এই যে এখনো প্রসেস হচ্ছে, কমপ্লিট হয় নাই, হয়ে গেছে। তারপরে এই ভিডিওটাকে আপনারা চাইলে আধা ঘন্টা কিংবা দশ মিনিট পরে আপলোড করতে পারেন। এই এখান থেকে আনলিস্টেড অবস্থায় এখান থেকে পাবলিশ দিয়ে এখান থেকে সেভ দিয়ে দিবেন, আপলোড হয়ে যাবে। তো আমি এটাকে এখন আপলোড করতে চাচ্ছি না, কারণ আমি টাইম টু টাইম আপলোড করি, সেই জন্য আনলিস্টেড অবস্থায় রাখবো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।